সকালে ঘুম থেকে ওঠার পর যেদিন দেখি প্রকৃতিটা ঠিক এমন অপরূপ সাজে সেজেছে, সেদিন আমার রেগুলার খাবার খেতে মোটেও মন চায় না, আর স্টুডিওতে গিয়েও শ্যুট করতে মন চায় না। আমি ঠিক বৃষ্টির দিনে এভাবে যখন আবহাওয়াটা পরিবর্তন হয়ে যায় তখন যে রেসিপিটা করি বাসায় আমার কিচেনে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর রেসিপিটা হলো নান আদার দেন আমাদের খিচুড়ি। বাঙালির প্রতিটা ঘরে বৃষ্টি পড়লেই খিচুড়ি যেন একটা উৎসবের আমেজ নিয়ে আসে। খিচুড়ির সাথে বেগুন ভাজা, ডিম ভাজা, শুকনা মরিচের পোড়া অথবা গরুর মাংস থাকলে তো কোনো কথাই নেই। তবে মাঝে মাঝে না বাসায় গরুর মাংসটা থাকে না বৃষ্টির দিনে, তখন আমি একটা ম্যাজিক করে সবাইকে খাওয়াই। আর সেই ম্যাজিকটা দেখতে হলে সম্পূর্ণ রেসিপিটা দেখুন। আমি আজকে চলে এসেছি আমার কিচেনে। আজকে স্টুডিওতে শ্যুট করার মোটেও মুড নেই। আর কিচেনে ঠিক আমি বাসায় ঘরোয়াভাবে যেভাবে খিচুড়িটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে মুগ ডাল ভেজে নিচ্ছি পৌনে এক কাপ। এক কাপের থেকে এক মুঠো কম ছিল এখানে। এই ডালটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন এটাকে তুলে ফেলতে হবে। এই মুগ ডাল দেওয়ার কারণে কিন্তু খিচুড়ির ঘ্রাণটা অসম্ভব সুন্দর আসে। আর আমি আজকে এটা লো আঁচে ভেজে তারপর গরম পানিতে পানির মধ্যে ভিজিয়ে নিচ্ছি। গরম পানি না, এটা ঠান্ডা পানিই ছিল। এটাকে কমপক্ষে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলেই খিচুড়ি রান্নার সময় এই ডালটা সফট হয়ে যাবে। বাকি হাফ কাপ দিয়ে দিচ্ছি মুসুরের ডাল। আমি সব সময় এই দুইটা ডাল মিক্স করে খিচুড়িটা রান্না করি, আর আমার খিচুড়িটা অনেক বেশি মজার হয়। এটা শুধু আমি বলি না, আমার পরিবারের প্রতিটা মানুষই বলে। অনেক বেশি ঝরঝরে হয় আমার রাইসটা। এবার এখানে এক কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পানি দিয়ে ধুয়ে যখন এটা সাদা পানি বের হয়ে যাবে তখন এটাকে একটা সাইডে রেখে দিব, আর ডালটাকেও পানি ঝরিয়ে রেখে দিতে হবে। বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি পড়ছে। আমি জানি বাংলাদেশের প্রায় জায়গায় এখন বৃষ্টি পড়ছে আর সবাই খিচুড়ির পাগল, তাই আজকে খিচুড়িটা আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি। সরিষার তেল নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ, আর এর মধ্যে দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম হাফ চা চামচ করে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এরপর আদার বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ, রসুন বাটা দুই চা চামচ। এই মশলাটাকে খুব ভালোভাবে তেলের উপর ভেজে নিব যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন গুঁড়া মশলা দিতে হবে। দুই চা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিব স্বাদ মতো। আমি প্রতি কাপ চালের জন্য এক চা চামচ করে লবণ ব্যবহার করি। মরিচের গুঁড়া দিয়ে দিব দুই চা চামচ। আমি এখানে কিন্তু কাঁচা মরিচও কিছুটা থেতো করে দিয়ে দিব, তাই মরিচের গুঁড়া এখানে বুঝে দিতে হবে।
এরপর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর গরম মশলার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। ব্যাস, আর কোনো মশলাই এখানে দরকার হবে না। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর প্রথমে দিয়ে দিব ডালটা, যেহেতু এখানে মুগ ডাল ব্যবহার করেছি সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই মুগ ডালটা দিয়ে আগে কষিয়ে নিতে হবে। দেন আমরা এর মধ্যে একটা পরিমাণ পানি দিয়ে এটাকে প্রথমে কষিয়ে সেদ্ধ করে নিব কিছুটা। পানিটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে চালটা অ্যাড করতে হবে। চাল আর ডাল যদি একসাথে দিয়ে দেন তাহলে দেখবেন এই মুগ ডালটা কিন্তু সেদ্ধ হতে চাইবে না। চালটা আগে সেদ্ধ হয়ে যাবে, মুগ ডালটা থাকবে শক্ত শক্ত। তাই আমার এই টিপসটা কিন্তু বাসায় ফলো করে দেখতে পারেন। আমি জানি আমার মতো অনেকেই আপনারা রান্না করেন, কে কে ঠিক আমার রেসিপিতে রান্না করেন বাসায় একটু কমেন্টসে জানাতে ভুলবেন না। এবার পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। এক কেজি চালের জন্য আমি এখানে দুই লিটার পানি দিয়েছি, আর এখানে এক কাপ ছিল ডাল, তাই আরও দুই কাপ পানি বেশি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো। আর এই পর্যায়ে চুলার আঁচটা জোরে দিতে হবে। বলক চলে আসতেই চুলার আঁচ একেবারে নিভু নিভু করে দিয়ে দিব, যেহেতু এটা পোলার চালের খিচুড়ি, তল থেকে যেন পোড়া লেগে না যায়, এই জন্য আমাদের চুলার আঁচ একেবারে লোতে দিতে হবে। এরপর যখন একদম পানিটা শুকিয়ে আসবে তখন আর একবার নেড়ে চেড়ে দিব। খিচুড়ি অথবা বিরিয়ানি রান্নার সময় কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে চালটা কিন্তু ভেঙে যাবে, ভর্তা হয়ে যেতে পারে। আর দেখতে পাচ্ছেন পানি শুকানোর পরেও চালটা কতটা ঝরঝরে রয়েছে। এবার দমে দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। আর উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। দশ মিনিট পর চুলা থেকে এটাকে নামিয়ে নিব। আর খিচুড়ির সঙ্গে আজকে আমি নিয়ে নিচ্ছি বেগুন ভাজা, তাই কয়েকটা বেগুন নিয়ে নিলাম। বাসায় ফ্রিজে যে বেগুনগুলো ছিল খুব বেশি তরতাজা না দেখেই বুঝতে পারছেন, তারপরে ভাজি করে নিচ্ছি এগুলাকে। প্রথমে একটু মোটা মোটা ফালি করে এটাকে কেটে নিব। এরপরে এর উপরে হলুদের গুঁড়া, লবণ এবং মরিচের গুঁড়া ছড়িয়ে দিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে দুই সাইড মেখে নিতে হবে। আর কোনো মশলা কিন্তু এই বেগুন ভাজাতে আমি ব্যবহার করব না। এরপর হালকা আঁচে তেলের উপরে এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি তেলে ভাজবো না, অল্প তেলের উপরে ভেজে নিব। খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা খেতে কে কে পছন্দ করেন কমেন্টসে জানাবেন। আমি কিন্তু বেগুন ভাজাটা খিচুড়ির সাথে খেতে খুব পছন্দ করি, তবে একটু মাঝে মাঝে কম করা হয়, কারণ ম্যাক্সিমাম টাইমেই আমার বাসায় গরুর মাংসটা থাকে। এবার ভেজে নিচ্ছি একটা ডিম, একেবারে শুদ্ধ বাঙালি খাবার খিচুড়ি আর ডিম ভাজা। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম, সামান্য লবণ নিয়ে নিলাম। ভালোভাবে পেঁয়াজটাকে হাত দিয়ে একটু কচলে নিয়ে এর মধ্যে ডিম ভেঙে দিচ্ছি। দুইটা ডিম ভেজে নিচ্ছি।
ডিম দুটো ভালোভাবে ফেটে নিয়ে তেলের উপর দিয়ে ভেজে নিব। একসাথেই দুটো ডিম আমি ভেজে নিব, তারপরে আমি ভাগ করে নিব। আর কয়েকটা শুকনা মরিচ ভেজে নিলাম, যদি ঝাল কম মনে হয় খিচুড়িতে, আমরা খিচুড়ির সঙ্গে এই শুকনা মরিচটা খেয়ে নিতে পারবো। চাইলে কিন্তু মরিচের ভর্তা করেও নিতে পারেন। মাঝে মাঝে আমি যখন বাসায় সাদা চালের খিচুড়ি রান্না করি, অর্থাৎ সেদ্ধ চালের, তখন কিন্তু অবশ্যই আমি এই শুকনা মরিচ পুড়িয়ে পেঁয়াজ দিয়ে ভর্তা মেখে নিই। ওটা দিয়ে ওই খিচুড়িটা খেতে অনেক বেশি মজার লাগে। ডিমটাকে ভেজে নিব, দুই পাশটা সমান কালার চলে আসলে ভিতরটা যেন ভালোভাবে কুকড হয়ে যায় এই পর্যন্ত ভেজে নিতে হবে। ব্যাস, ডিম ভাজা রেডি হয়ে গেছে। এখন আমরা এটা চুলা থেকে তুলে নিব। ডিম ভাজা ছাড়াও কিন্তু গরুর মাংস দিয়ে খিচুড়িটা অনেক বেশি ভালো লাগে। তবে যখন বাসায় গরুর মাংস না থাকবে তখন এভাবে খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা আর ডিম দিয়েও খেয়ে নিতে পারেন। আর দেখেন আমার প্লেটটা সাজানো হয়ে গেছে, কিন্তু প্লেটের এক পাশটা ফাঁকা ফাঁকা লাগছে, কারণ খিচুড়ির সাথে মাংসটা অনেক বেশি মজার। যখন বাসায় আপনাদের মাংস তৈরি করতে ঝামেলা মনে হবে তখন আমার মতো এরকম রেডি টু ইট গরুর মাংসের আচার নিয়ে নিতে পারেন। এটাই হলো আমার জাদুকরি আচার। বাসায় এটা তৈরি করা থাকে সব সময়, জাস্ট খিচুড়িটা রান্না করে কয়েক চামচ আচার নিয়ে নিই। মাংসটা তুললেই মনে হবে এইমাত্র কেউ আপনাকে কালাভুনা করে দিয়েছে খিচুড়ির সঙ্গে বা ভাতের সঙ্গে খাওয়ার জন্য। উপর থেকে একটু তেলে ভেজানো রসুন আর চুই ঝালের এই দারুণ কম্বিনেশন ভাত খিচুড়ির সাথে খেতে যে কি মজার, মাঝে মাঝে তো বিরিয়ানির সাথেও এটা খেতে অনেক বেশি মজার লাগে। খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালের সাথে তৈরি করা আমার এই গরুর মাংসের আচারটা চাইলে আপনারাও অর্ডার করে ফেলতে পারেন এখনই। আমার পেজ বিফি বাইট বিডি থেকে আপনারা এটা অর্ডার করতে পারেন, অথবা আমার ফেসবুক গ্রুপে কমেন্টস করতে পারেন বা মেসেজ দিতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের মজাদার খাবার। এখন ব্যালকনিতে বসে বৃষ্টির পানিতে পা ভিজিয়ে বৃষ্টির রিমঝিম শব্দের মাঝে খেয়ে ফেলতে হবে দারুণ মজার এই সুস্বাদু খাবারটা। আমার মতো কার কার এই বৃষ্টির দিন দেখলেই এরকম খাবার খেতে মন চায় বা বাসায় তৈরি করতে হয় আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম করার চেষ্টা করেছি, একেবারে স্বাভাবিক লাইফে আমরা যেভাবে কাজগুলো করি সেভাবে দেখিয়েছি। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতেও ভুলবেন না। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।